গণমাধ্যমগুলি বন্ধ করে দেওয়া, তার প্রতিবাদ, তার বিরোধিতা করা, এটা ছিল একটা অজুহাত। তাহলে বলা চলে ওলি সরকারের পতন, সেখানে সরকার বদল, এটাই মূল উদ্দেশ্য ছিল। এবং তারপর তো এই কিছুক্ষণ আগেও আমরা ছবি দেখালাম যে একে একে বন্দিরা তারা জেল ভেঙে পালিয়ে যাচ্ছেন, তাদেরকে মুক্ত করা বা একটা নতুন কোনো পরিকল্পনা ছিল যেটা এইভাবে সামনে আসছে বা পরবর্তীতে আরো উদ্দেশ্যগুলো সামনে আসবে।
দেখো, সব থেকে বড় কথা এই যে বন্ধ করে দেওয়া গণমাধ্যম, এইটার আগে আমার কোথাও গিয়ে কোনো একটা লাঞ্চ বা ডিনারের ছবি তোমাদের মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম, কোনো এক বিশেষ ব্যক্তির বাড়িতে বহু কোম্পানির মানুষজন একসাথে লাঞ্চ করছিলেন এবং বা ডিনার করছিলেন, কোনো একটা ইনভেস্টমেন্টের গল্পগুজব হচ্ছিল।
হুম
আমার সেই দৃশ্য দুটোকে কোথাও গিয়ে মনে হচ্ছে একই রকম, যে এরকম নয় তো যে সেই বিশেষ কোম্পানিগুলোরই রেজিস্ট্রেশনটা নেপালে ফেল করলো এবং তাদের মধ্যে দিয়ে এই জিনিসটা অ্যাগ্রিভেটেড হলো।
হুম।
মূল কথা যে যে কোনো ঘটনা ঘটে তার পিছনে কারণ থাকে এবং এটা একদিনে কোনোদিন ঘটতে পারে না, এটা ঘটতে একটা কনসিডারেবল সময় লাগে এবং সেই সময়ের মাধ্যমে এই ঘটনাগুলো বারংবার ঘটানোর চেষ্টা করা হয় এবং এই ঘটনাগুলো বারংবার ঘটায় বলে, একই রকম ভাবে ঘটায় বলে প্যাটার্নটা ভীষণ একই রকম দেখতে লাগে। এবং নেপালে আবার করে একটা ইন্টারমিডিয়েটারি গভর্নমেন্ট করার চেষ্টা করা হবে এবং তার মাথার উপরে কাউকে একটা বসানোর চেষ্টা করা হবে।
হুম
এই একই রকম অসভ্যতা, একই রকম নাচ গান, একই রকম উন্মাদনা, একই রকম মানে খারাপ একটা দৃশ্য যেখানে যে কাউকে ধরে মারা যায়, যে কারোর বাড়ি জ্বালিয়ে দেওয়া যায়। কারোর স্ত্রীকে শুনলাম, প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীকে শুনলাম জ্বালিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম।
এরকম অনেক ঘটনা, অনেক গল্প, অনেক কথা, অনেক তথ্য আমাদের কাছে আসছে, যেটা আবার করে প্রমাণ করছে যে মানব মানব সভ্যতায় যে যেগুলোকে আমরা কল্পনা করতে পারি না সেই জিনিসগুলোকেই এরা খুব সহজভাবে করছে। এটা থেকে প্রমাণ হয় এরা সাধারণ মানুষ নয়, এরা সবাই সাধারণ মানুষ নয়, এদের মধ্যে একটা অংশ আছে যাদের অত্যন্ত ভালো রকম ভাবে এই ধরনের ঘটনা ঘটাবার প্রশিক্ষণ দিয়ে ইনজেক্ট করা হয়েছে।